ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। তাফসিরে এসেছে, কোন কোন মুফাসসিরিন লিখেছেন এই মাছটাকে আবার আর একটা মাছে গিলে ফেলাইছে। মাছ আস্তে আস্তে করে নদীর অতল তলদেশে চলে গেল। প্লেনের মতো যখন ল্যান্ড করল, ইউনূস আলাইহিস সালাম মনে করেছিলেন যে আমি মরে গেছি। হাত পা নাড়লেন, দেখলেন মরি নাই। তিনি মাছের পেটে সেজদা পড়ে গেলেন আর বললেন, আয় আল্লাহ, আমি আজকে তোমাকে যে জায়গায় সেজদা দিছি, আমার জানা মতে এরকম জায়গায় পৃথিবীতে কেউ তোমাকে সেজদা দেয় নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোন ইলাহা নাই। সুবহানাকা, তুমি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি সীমা লঙ্ঘন করে ফেলেছি বাবু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আমার ইউনূস যদি মাছের পেটের ভেতরে যদি আমার কাছে ক্ষমা না চাইতো, কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরে আমি তাকে রেখে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাছের মধ্যে, মাছের পেটের ভিতরে বসে চিৎকার মারছে কে? দরিয়ার কেউ শোনে নাই, জঙ্গলের কেউ শোনে নাই, কোন রাজা বাদশা শোনে নাই, অন্তরিক্ষে কেউ শোনে নাই। আকাশ আর জমিনের মালিক আর সে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুনেছি। সঙ্গে সঙ্গে জবাব দিয়া দিলাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। ফাস্তাজাবনা লাহু, ডাকের সাড়া দিলাম। মাছের পেটের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। মাছ মনে করলো বমি না করলে বাঁচব না। ফানাদা ফিজ জুলুমাত, অন্ধকার অন্ধকার আরো অন্ধকার। জমা কাছি।